আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা তোমাদের একটি পোস্টার নিয়ে, দলগত একটি পোস্টার নিয়ে আলোচনা করব। দলগতভাবে কৃষি, মানে তোমাদের যে দলগতভাবে একটি কৃষি পোস্টার তৈরি করতে হতে পারে। দেখো, কৃষি খাতের পরিবর্তন নিয়ে একটি পোস্টার তৈরি করতে হতে পারে। তো কৃষি খাতের পরিবর্তন সম্পর্কে জানতে পারবে। কাজের ধরন হচ্ছে দলগত কাজ, আর কাজের নির্দেশনা হচ্ছে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দলগতভাবে ভাগ হও। কৃষি খাতের পরিবর্তন সম্পর্কে ভালোভাবে জানো। এবার কৃষি খাতের পরিবর্তন নিয়ে দলগতভাবে একটি পোস্টার তৈরি করো। নিচে নমুনা পোস্টারটি তোমার পোস্টারের সাথে মিলিয়ে দেখো। তো এই দেখো নমুনা পোস্টার এখানে আছে। ফ্লেমিং ট্রাক্টর, ট্রাক্টরের সাথে সয়েল কালটিভেশন মেশিন লাগানো থাকে যা থেকে আগুন বের হয়। আগুন দিয়ে জমিতে তৈরি হওয়া বিভিন্ন আগাছা জ্বালিয়ে দেওয়া হয়। এই দেখো এখানে তোমার পোস্টারটা দেখে নাও। তারপর হচ্ছে combine harvester, robotic milking system. এ দেখো মানে আমাদের যে রোবোটিক সিস্টেমে দুধ সংগ্রহ করা হয় গরু থেকে। দেখো রাইস ট্রান্সপ্লান্টার। তো এখন আমি তোমাদের কিছু প্রশ্ন তৈরি কিভাবে থাকতে পারে তোমাদের প্রশ্ন নমুনাগুলো এবার একটু দেখিয়ে দেবো। দেখো আমাদের মূল্যায়নপত্র ১, এখানে জীবন ও জীবিকা নবম শ্রেণী। তো তোমরা দেখে নিতে পারো তোমাদের কিভাবে থাকতে পারে। দেখো নিয়মিত ব্যায়াম আমাদের কার্য কারণ বিশ্লেষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিয়মিত ব্যায়াম বলতে কি বোঝো? পারিবারিক ব্যয় পরিকল্পনা বলতে কি বোঝো? পারিবারিক ব্যয় পরিকল্পনা কেন করতে হয়? মাঠ পর্চা বলতে কি বোঝায়? দেখো নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর প্রদান করো, যে কোনো দুটি। মূলধন জাতীয় ব্যয় কাকে বলে? ক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়? উৎপাদন ব্যয় কাকে বলে? এই প্রশ্ন উত্তরগুলো তোমরা কিন্তু একটু প্র্যাকটিস করলে অনেক ভালো হয়। আমি উত্তরগুলো দেখিয়ে দিব। দেখো এখানে আছে যথাযথ পর্যবেক্ষণের আলোকে বিশ্লেষণ করো যে কোনো দুটি। এই দেখো চলে এসেছে, এটা কিন্তু আমি তোমাদের একটু আগে আমাদের যে বাকি ভিডিওতে দেখিয়ে দিয়েছি উত্তরগুলো সাজেশন ভিডিওগুলোতে। শ্রমবাজারে পরিবর্তনের ফলে কৃষিখাতে কী কী সম্ভাবনা রয়েছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিজিটাল প্রযুক্তির উন্নয়ন কীভাবে আমাদের জীবনযাত্রা পেশার ধরন বদলে দিতে পারে বিশ্লেষণ করো। সাইবার সিকিউরিটি বলতে কী বোঝো? তোমার ফেসবুক পেজটি নিরাপদ রাখতে কী পদ্ধতি অবলম্বন করবে? এগুলো কিন্তু সব আমি যে বিগত ভিডিওগুলোতে তৈরি করেছি, তোমরা আজকে দেখো অটোমেটিক তোমরা পারবে, এর উত্তরগুলো সেখানে আছে। এরপরে দেখো মাইন্ড ম্যাপ প্রস্তুত করো। তোমাদের কিন্তু মাইন্ড ম্যাপ আসতে পারে। অনেকগুলো মাইন্ড ম্যাপের উত্তর কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। বিনিয়োগ করার জন্য কোন কোন খাত রয়েছে তা নিয়ে একটি মাইন্ড ম্যাপ প্রস্তুত করো। তুমি একটি নতুন ব্যবসায়ের আইডিয়া করতে চাচ্ছ, তো এবার তুমি বাজার বাছাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য কোন প্রশ্নগুলোর উত্তর খুঁজবে তা মাইন্ড ম্যাপ আকারে দেখাও। শ্রম বাজারে পরিবর্তন যেসব বিষয় প্রভাবক হিসেবে কাজ করে তা মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করো। দেখো মাইন্ড ম্যাপ কতগুলো আছে, এখান থেকে যে কোনো দুটি মাইন্ড ম্যাপ দিতে হতে পারে। তোমাদের কিন্তু মাইন্ড ম্যাপ দিতে হবে, তাই তোমরা আগে থেকে প্র্যাকটিস করো। এত অল্প সময় প্র্যাকটিস করতে পারবে না, তাই পোস্টার তৈরি করো। পরোক্ষ বিনিয়োগে কিভাবে কোন ধরনের বিনিয়োগ পণ্য মানে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় তা পোস্টার আকারে উপস্থাপন করো। গণ অর্থায়ন বা সম্পর্কে তোমার ধারণা পোস্টার আকারে উপস্থাপন করো। দলগতভাবে কৃষিখাতে পরিবর্তন একটি পোস্টার তৈরি করো।
এটা কিন্তু আমি একটু আগে এই যে দলগতভাবে কৃষিখাতের পরিবর্তন আমি তোমাদের একটু আগে দেখিয়ে দিয়েছি। দেখো দলগতভাবে কৃষিখাতের পরিবর্তনের পোস্টারটি তৈরি করো, দেখেছো? এই যে এই পোস্টারটি দেখো, আমি কিন্তু বলেছি যে আমি এই ভিডিওতে দেখো একটি প্রশ্ন আমি তোমাদেরকে আলোচনা করে দিলাম, সেটি কিন্তু চলে এসেছে অলরেডি। তো দেখো এই প্রশ্ন উত্তরগুলো সবগুলো তোমাদের পড়তে হবে, একটু প্র্যাকটিস করলে কিন্তু তোমরা খুব ভালো করে পরীক্ষা দিতে পারবে। আমি যত ভিডিওগুলো তৈরি করেছি সেখানে এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। তো দেখো আমরা প্রথমে এই তিনটে প্রশ্ন উত্তর আগে দেখে নিই, সংক্ষিপ্ত তিনটে প্রশ্ন উত্তর দেখে নিই, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের প্রশ্নটা ছিল পরিবারের জন্য আমরা কেন ব্যয় করি, ঠিক আছে? তো আমাদের প্রশ্ন ছিল পরিবারের জন্য আমরা কেন ব্যয় করি, তো আমরা দেখে নিই এর উত্তরটা। এর উত্তরটা হচ্ছে এতটুকু পর্যন্ত তুমি একটু কষ্ট করে পড়ে নিও, আমি পড়লে অনেকগুলো ভিডিও বড় হয়ে যায়, ঠিক আছে? তুমি একটু এখান থেকে এতটুকু পড়ে নিও, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার আরেকটি প্রশ্ন আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এরপর আরেকটা প্রশ্ন ছিল ঋণ পণ কাকে বলে, মানে ঋণ পণ্য কাকে বলে? যখন কোনো প্রতিষ্ঠান এই শর্তে অর্থ গ্রহণ করে যে নির্দিষ্ট সময় শেষে উক্ত অর্থের উপর নির্ধারিত হারে মুনাফা প্রদান করবে এবং মেয়াদ শেষে মুনাফা ও আসল পরিশোধে আইনগত বাধ্যতাগতভাবে তাদের থাকবে এবং আইন বাধ্যবাধকতা থাকবে তাদের আর কি, তখন তাকে ঋণ পণ্য বলা হয়। এই যে এর উত্তরটা তোমরা এখান থেকে খুব সুন্দর করে পড়ে নিও। এরপর ধর একটা প্রশ্ন ছিল নামজারি খতিয়ান কাকে বলে? দেখো এখানে উত্তরটা আছে, খতিয়ান হলো জমি জমার হিসাব। একটি মৌজায় কোনো মালিকের যত জমি থাকে সেই সকল জমি একত্রিত করে কিংবা বিক্রয়কৃত জমি ক্রেতার নামে পৃথক করে পৃথক নম্বর দিয়ে যে বিবরণ লিপিবদ্ধ করা হয় তাই নামজারি খতিয়ান, ঠিক আছে? উত্তরটা হলো এই যে এতটুকু। তো তোমরা উত্তরটা খুব ভালো করে পড়ে নিও। এখন দেখো আমরা 2 নাম্বার এই প্রশ্ন সবগুলো উত্তর খুঁজে দেখব, ঠিক আছে? তো চলো আমি এর উত্তরগুলো দেখিয়ে দিই। দেখো আমাদের সামাজিক উদ্যোক্তা বলতে কি বোঝাও, এই প্রশ্নটা সেখানে ছিল, এর উত্তরটা হচ্ছে এতটুকু। তোমরা খুব সুন্দর করে এই উত্তরটা পড়ে নিও, ঠিক আছে? এটা ছিল এই এতটুকু উত্তর। এবং দেখো স্থির ব্যয় কাকে বলে সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এ দেখো স্থির ব্যয় কাকে বলে, এই যে স্থির ব্যয়ের উত্তর, যে সকল ব্যয় উৎপাদনের পরিমাণ বৃদ্ধি হ্রাসের সাথে পরিবর্তন হয় না বরং স্থির থাকে তাদেরকে স্থির ব্যয় বলে। এই যে উত্তরটা হচ্ছে এই যে এতটুকু, ঠিক আছে? তোমরা উত্তরটা খুব সুন্দর করে পড়বা। তার নেক্সট প্রশ্নটা ছিল পরিবর্তনশীল ব্যয় কাকে বলে। তো আমরা পরিবর্তন ব্যয়টা দেখে নিই। আমাদের পরিবর্তন ব্যয়টা ছিল এই যে পরিবর্তন ব্যয়, এটার উত্তর হচ্ছে এই যে এতটুকু। কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয় তাকে বলা হয়ে থাকে কি, বা মাস ভিত্তিতে নিয়মিত খরচ করতে হয় সেগুলোকে পরিবর্তনশীল ব্যয় নামে অভিহিত করা হয়, যেমন যাতায়াত, টেলিফোন খরচ, ফটোকপি, এগুলো, ঠিক আছে? তো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে, তাই উত্তরগুলো সহ দেখিয়ে দিলাম।
এবার দেখো আমরা আমাদের ৩ নম্বর প্রশ্ন উত্তরগুলো দেখব। যথাযথ পর্যবেক্ষণের আলোকে বিশ্লেষণ করা। সায়েন্স ফিকশন কি, প্রযুক্তির উন্নয়নের গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্পে কি ধরনের পরিবর্তন আসতে পারে, সৃজনশীল ও উদ্ভাবনীমূলক চিন্তন কি, এই যে এর উত্তরগুলো আমরা তোমাদের দেখিয়ে দিই, চলো উত্তরগুলো দেখে। তা দেখো আমাদের সায়েন্স ফিকশন কি এর উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এর উত্তরটা এতটুকু, তোমরা দেখে নাও। সায়েন্স ফিকশন এর বাংলা হচ্ছে কল্পবিজ্ঞান বা বিজ্ঞান কল্পকাহিনী। তাই যে গল্প বা কাহিনীতে বিজ্ঞানের কাল্পনিক বিষয়াদি যুক্ত করা হয় তাকে সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞান বলে। এর উত্তর হচ্ছে এই যে এতটুকু পর্যন্ত, ঠিক আছে? এই জগদীশচন্দ্র বসু পর্যন্ত এর উত্তর তোমরা একটু কষ্ট করে পড়ে নিও, ঠিক আছে? আমি এতটুকু উত্তর দিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা সায়েন্স ফিকশনটা কি এখান থেকে একদম এ পর্যন্ত পড়ে নিও। এরপর আমাদের আরেকটি প্রশ্ন ছিল, প্রযুক্তি উন্নয়নের ফলে গার্মেন্টস এবং টেক্সটাইল মিল শিল্পে কী ধরনের পরিবর্তন আসতে পারে? এর উত্তর হচ্ছে এই যে দেখো এতটুক, আর বাকিটুকু হচ্ছে এই যে এখানে। এবং রপ্তানি আয়ের একটি বড় অংশ হলো এই যে এখান থেকে এই পর্যন্ত, বাকিটুকু উত্তর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? এটা পড়ে নিও। এরপর দেখো আমাদের আরেকটা প্রশ্ন ছিল, সৃজনশীলতা ও উদ্ভাবনীমূলক চিন্তা বা চিন্তন কি, দক্ষতা কি? তো এই দেখো নতুনভাবে বা ভিন্নভাবে কোনো কিছু চিন্তা করা অর্থাৎ প্রথাগত কাঠামোর বাইরে ভাবতে পারার দক্ষতাই হলো সৃজনশীল চিন্তন দক্ষতা বা আগামীর দিনগুলোতে এ ধরনের চিন্তন দক্ষতা পেশাগত অভিযোজনে ব্যাপক সহায়তা করবে। এ ছিল আমাদের উত্তর। তো দেখো আমরা আমাদের ৩ নম্বর প্রশ্নটি কমপ্লিট করেছি। এবার আমরা দেখব মাইন্ড ম্যাপগুলো, ঠিক আছে? এই মাইন্ড ম্যাপগুলো আমরা চলো দেখে নিই আমাদের উত্তরপত্র থেকে। এই দেখো তুমি একটি নতুন ব্যবসার আইডিয়া করতে চাচ্ছ, এবার তুমি বাজার যাচাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রশ্নগুলোর উত্তর খুঁজবে বা মাইন্ড ম্যাপ আকারে দেখাও। এই দেখো এখানে নতুন ব্যবসা আইডিয়ার বাজার যাচাই করতে পারবে, একক কাজ আছে, জীবন ও জীবিকা, খাতা কলম পেন্সিল লাগবে। আর এই নমুনা মাইন্ড ম্যাপটি দেখো এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নেবা, ঠিক আছে? একটু কষ্ট করে পড়ে নাও, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমি পড়তে গেলে, তাই তোমরা পড়ে নেবা নিজ দায়িত্বে। দেখো নমুনা মাইন্ড ম্যাপ। এরপরে আমাদের যেই কাজগুলো হচ্ছে সেটা হচ্ছে বাজার যাচাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আমি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজবো সেগুলো হচ্ছে ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতা কারা, ব্যবসায়ের সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা কাদের, তোমরা এগুলো একটু কষ্ট করে পড়ে নেবে, ঠিক আছে? দেখো এখানে খুব সুন্দর করে দেয়া আছে, এই যে মাইন্ড ম্যাপটা দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু মাইন্ড ম্যাপ দেয়া আছে। এতটুকু হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে? এতটুকু পর্যন্ত হচ্ছে তোমাদের উত্তর, মাইন্ড ম্যাপের উত্তরটুকু, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মাইন্ড ম্যাপটি। শ্রম বাজারে পরিবর্তনের যেসব বিষয় প্রভাবক হিসেবে কাজ করে তা মাইন্ড ম্যাপ আকারে উপস্থাপন করে। দেখো আমি কিন্তু ভিডিওগুলো আগে তোমাদের তৈরি করে দিয়েছি। এই মাইন্ড ম্যাপটা আমি তোমাদের খুব সুন্দর করে এর আগের ভিডিওগুলো তো দেখিয়েছি। দেখো অটোমেটিক আমরা যখন প্রশ্ন সমাধান করতে এসেছি তখন আমাদের এই শ্রম বাজার পরিবর্তনের মাইন্ড ম্যাপটি আমাদের সামনে এসেছে। তার মানে এটাগুলো অনেক ইম্পর্টেন্ট, আমি সেই ভিডিওতে তোমাদেরকে বলেছি। তারপর এখানে আরেকটা মাইন্ড ম্যাপ আছে, সেটা হচ্ছে দেখো ভবিষ্যৎ পেশার ভবিষ্যৎ পেশার মৌলিক দক্ষতা ও গুণাবলী সম্পর্কে জানতে পারবে। এ দেখো, এই যে এটা নমুনা মাইন্ড ম্যাপটা, পেশার ক্ষেত্রে যৌক্তিক দক্ষতা ও গুণাবলী। দেখো সূক্ষ্ম চিন্তন দক্ষতা, চাপ মোকাবিলার দক্ষতা, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, গাণিতিক ও প্রযুক্তিগত দক্ষতা, যোগাযোগ ও সহযোগিতামূলক দক্ষতা, আত্মসচেতনতা ও আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাই তোমরা খুব ভালো করে এগুলো পড়ে নেবে। এই যে এখান থেকে এ পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে এ পর্যন্ত তোমরা খুব ভালো করে এটা পড়ে নেবে। এইটি হচ্ছে, এতটুকু হচ্ছে আমাদের সেই মাইন্ড ম্যাপের উত্তর, ঠিক আছে? তোমরা খুব ভালো করে এগুলো পড়ে নেবা। তো দেখো আমরা কিন্তু 4 নাম্বার মাইন্ড ম্যাপ সেটাও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা দেখব পোস্টার তৈরি করো। এবার আমাদের পোস্টার তৈরির কাজগুলো আমরা দেখে নিই। তো দেখো আমি তোমাদেরকে মাইন্ড ম্যাপটি দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন খাতে পরিবর্তন নিয়ে একটি পোস্টার তৈরি। দেখো শিল্প খাতের পরিবর্তন সম্পর্কে জানতে পারবে দলগত কাজ এটা। এই যে দেখো আমাদের নমুনা পোস্টারটি, এই যে পোস্টারটি নিয়ে আমি তোমাদের আগে একটি ভিডিও তৈরি করেছি, এই পোস্টারটি তোমরা দেখে নাও। এই দেখো এই হচ্ছে আমাদের পোস্টারটি, তোমরা পোস্টারটা আশা করি দেখে নাও। তো দেখো এখানে কিন্তু এই পোস্টারটি অনেক ইম্পর্টেন্ট, পারিবারিক আয় ব্যয় ও সঞ্চয় বিনিয়োগ ও ঝুঁকি। দেখো দৃশ্যপটের আলোকে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপন করো। দেখো এখানে শিখন যোগ্যতা আছে, দেন পারদর্শিতার সুযোগ আছে, তারপর পাঠ্য বই পৃষ্ঠা 8, দেখো এখানে সুন্দর করে উল্লেখ করা আছে। এটা অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা কীভাবে কাজগুলো করবে, তোমাদের কী কী লাগবে। দেখো এটা জীবন জীবিকা খাতাটা লাগবে, পাঠ্য বই, চক, মার্কার, ডাস্টার, এগুলো আসলে তোমরা আর কাজটা কিভাবে করবে এই কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিও। আর তো পোস্টারটি হচ্ছে এই যে পোস্টারটি, বুঝে শুনে বিনিয়োগ হয় না কভু ক্ষতি, মূলধন থাকে সুরক্ষিত রহে না দুর্গতি। দেখো কত সুন্দর করে এখানে দেওয়া আছে পোস্টারটি। এ হচ্ছে বিনিয়োগের লক্ষ্য, ঝুঁকি বিবেচনা, বিনিয়োগ, এটা খুব সুন্দর করে দেখো পয়েন্ট আকারে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এগুলো খুব সুন্দর করে প্র্যাকটিস করার চেষ্টা করবে, কারণ এত পড়া কিন্তু একদিনে কমপ্লিট করা সম্ভব নয়। তো দেখো আমরা কিন্তু পোস্টারে চলে এসেছি। সামাজিক সমস্যার সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপন করা, মানে পোস্টার আকারে উপস্থাপন করতে বলা হয়েছে। ক্রাউড ফান্ডিং বা গণ অর্থায়ন সম্পর্কে জানতে পারবে। তো আমরা গণ অর্থায়ন কিন্তু ক্রাউড ফান্ডিং। দেখো আবার বলতেছি গণ অর্থায়নেরটা ইংলিশ হচ্ছে ক্রাউড ফান্ডিং। এভাবে যদি ইংলিশে বলে ক্রাউড ফান্ডিং সম্পর্কে জানতে পারবে বা পোস্টার তৈরি করো, তখন তোমরা কি জেনেছো সেটা নিয়ে পোস্টার তৈরি করো, তখন কিন্তু তোমরা ভয় পাবা না, কারণ গণ অর্থায়নেরটাই হচ্ছে ক্রাউড ফান্ডিং এবং ক্রাউড ফান্ডিংয়ে হচ্ছে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার, ঠিক আছে? তো তোমরা এগুলো একটু পড়ে নেবে। দেখো কী কী লাগে কাজ করতে, গণ অর্থায়ন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে নেবে, প্রয়োজনে শিক্ষক অভিভাবকের সহায়তা নিতে পারো। এবার সামাজিক সমস্যার সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপন করবে। দেখো আর্তমানবতার সেবায় এগিয়ে আসুন। আমি এটা খুব সুন্দর করে আমার এর আগের ভিডিওতে এটা সম্বন্ধে বলেছিলাম তোমাদেরকে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, দেখেছো? সেটা কিন্তু চলে এসেছে অলরেডি, সেটা কিন্তু অলরেডি দেখো চলে এসেছে।
এই হচ্ছে আমাদের সেই পোস্টারটি। তো দেখো আমরা কিন্তু আমাদের ৫ নম্বর প্রশ্নটি কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? এর উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিল্প খাতের পরিবর্তন দেখিয়েছি, সামাজিক সমস্যার গণ অর্থায়নের ভূমিকা দেখিয়েছি, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরাও দেখতে পেয়েছ। মূল্যায়নপত্র আমাদের ২ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে এর উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি, আশা করি তোমাদের উপকার হবে। এই উত্তরগুলো খুব ভালো করে তোমরা পড়ে নিও, ঠিক আছে? আমি এখানকার উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি, সবগুলো কম বেশি দেখিয়েছি। এর আগের যে ভিডিওগুলো তৈরি করেছি সেখানে কিন্তু এর উত্তরগুলো আছে। আমার বিগত যে সাজেশন ভিডিওগুলো আমি দিয়েছি এগুলোর মধ্যে এর প্রত্যেকটা উত্তর আছে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে?